আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ঠিক গতকালকের মতো আজকেও সেই একই রকম ভাবে ভিডিও করতেছি। বুকে ক্যামেরা লাগায় মাইক্রোফোন লাগায় রাখছি মুখের সামনে। আজকে একটু ভিন্ন ধরনের করছি, মানে আমার যে পার্টি হেলমেট আছে, এই হেলমেটের ভিতরে যে মানে সাইডের পোর্শনগুলো থাকে ওই জায়গায় তো একটু ছিঁড়ে নিছি, ছিঁড়ে ওইটার ভিতরে মাইক্রোফোনটা ঢুকাই দিছি, আর ওয়্যারগুলো বাইরে দিয়ে আছে। এদিকে দুপুরবেলা আমার হেলমেট ডেলিভারি হওয়ার কথা ছিল 17 থেকে 20 তারিখ, তা আমি জানি যে 20 তারিখের ভিতরেই পাবো, এর বেশি যাবে না। তো কালকে রাত্রে 10টা 27-এর দিকে আমাকে মানে অ্যামাজন থেকে মেসেজ দেয় যে আমার হেলমেট শিপমেন্ট হয়ে গেছে। তো আমি ভাবছি তো তাও তো তারা আগে আগে দিবে না হয়তোবা। আজকে ভাত খাইতে বইছি দুপুরের দিকে, তো খাবার খাইতে যখন বসছি দুপুরের দিকে, ওই সময় আমার কল আসছে অ্যামাজন থেকে, না অ্যামাজন না অন্য একটা কোম্পানি, মানে হয়তোবা মাঝে মাঝে অ্যামাজনের কিছু প্রোডাক্ট বাইরের কুরিয়ার দিয়ে পাঠায়। যেরকম আমি এর আগে আমার ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো, তারপরে বিভিন্ন জিনিস আমি অর্ডার করছিলাম, তখন আমার আরামেক্সে পাঠানো হয়েছিল আমেরিকা থেকে। তো এরকম বাহিরের কুরিয়ারগুলো দিয়ে পাঠানো হয়। তো আমার বলে উনি, তো আমি ভাবছি কি যে আমি টিমোতে যেই মাউন্টগুলো অর্ডার করছিলাম ওই মাউন্টগুলো হয়তো বা যে ক্যামেরার বিভিন্ন হেলমেট মাউন্ট, তারপরে আরও কিছু জিনিস টুকটাক অ্যাক্সেসরিজ যেগুলো লাগে এইগুলো অর্ডার করছিলাম, তো আমি ভাবছিলাম ওইগুলাই হয়তো বা। তো পরে আমি আমার ভাইয়ার বাসায় খাবার খাইতেছিলাম, এর ভিতরে আমার ওই লোকটা ফোন দেয়, আর লোকটা পরে আসে। আমি বলি যে আমার পাশের বিল্ডিংই, তো আমি বললাম যে ওই বিল্ডিংয়ে আসেন। তো ওই নিয়ে আসার পর আমার দেয়, তো আমি দেখি বাইরে দেখা একজোড়। তো আমি কই কী ব্যাপার, এই তো আমার হেলমেটই, হেলমেট চলে আসছে এত তাড়াতাড়ি, হেলমেট চলে আসছে, কিন্তু আমি এখনও হেলমেট যে মাউন্ট করবো, যে মাউন্ট হেলমেট মাউন্ট থাকে ওইটা আমি এখনও পাইনি। কিন্তু ওইটাও আমি দেখছি কালকে যে এটা এয়ারপোর্টে চলে আসছে, ওইটা চায়না থেকে আসতেছে, যার কারণে কিছু কিছু অ্যাক্সেসরিজ আমি ওই জায়গা থেকে অর্ডার করছিলাম। আর ওই টিমোর অ্যাক্সেসরিজগুলো বাহিরের কান্ট্রির বেশি, এই দেশের না। তো চায়না থেকে আসতেছে, যার জন্য ওরা একটু সময় নেয় কিছু কিছু অ্যাক্সেসরিজের। আর আমি অনেকগুলাই বেশ ভালো কিছু অ্যাক্সেসরিজ অর্ডার করছি, তো ওইগুলো আসবে হয়তো বা কাল পরশু নাগাদ ইনশাল্লাহ পেয়ে যাবো। আর পেয়ে গেলে তারপরে হেলমেট এই ফোন মাউন্ট করে ভিডিও করতে পারবো। এখন আজকে আগে যেভাবে ভিডিও করছি, বুকে ক্যামেরা লাগে আর মুখে মাউথ, মাউথ না মাইক্রোফোন, ভাবে আজকে ভিডিও চলতেছে আর কি। তো আসলাম একটু নাদিশিয়ার দিকে একটা অর্ডার দিতে, অর্ডারটা দিই। এদিকে কালকে বেশ গরম ছিল, আজকে ওই গরমের পরিমাণটা অনেকটা কমে গেছে বললেই চলে। কালকে যে গরম ছিল অবস্থা খারাপ করে ফেলছিল। অর্ডারটা দিয়ে আসি, দিয়ে আসার পরে ইনশাল্লাহ কথা হবে।
A few moments later.
তো অর্ডার দেওয়া শেষ করলাম, আসছিলাম নাদিশিয়াতে আমি অর্ডার দিতে, অর্ডারটা দেওয়া শেষ করলাম।
মানুষ, আমি যখন হেলমেটে মানে টাইম লাগতেছে না, আগে যখন হেলমেটে ক্যামেরা মাউন্ট করতাম জাস্ট বসায় দিতাম, যেহেতু এটা ম্যাগনেটিক সিস্টেম, জাস্ট বসায় দিলে ক্যামেরাটা হয়ে যেত, আর জাস্ট মাইক্রোফোনের জায়গাটায় মাইক্রোফোন লাগাই দিতাম। কিন্তু এখন বর্তমানে অনেক কিছু করা লাগতেছে। প্রথম আমার বেল্ট পরা লাগতেছে, চেস্ট বেল্ট, তারপরে ওইটার উপরে ক্যামেরাটা বসায়, তারপরে মাইক্রোফোনগুলো সব সেট করা লাগতেছে, আর বেল্টের সাথে মাইক্রোফোনগুলো একটার সাথে একটা এরকম বাজাই দেওয়া লাগতেছে, মানে একটা ভিতর দিয়ে ভিতর দিয়ে তারটা দিতেছি, মানুষ দেখতেছে আমারে। টাইমও বেশি একটা, মানে খুব টাইম নষ্ট হইতেছে, প্রায় 5-7 মিনিট পর্যন্ত এটা লাগাইতেই যেতেছে আমার। এই লোকটা কি পার্কিং করবে? হ্যাঁ, সে পার্কিং করবে। ওকে, যাও পার্কিং করো, আমি এখানে দাঁড়াই। ঠিক আছে, বাইরে বাইরে আমার 5-6 মিনিট চলে যাবো, তারও বেশি যেতে পারে। কল দিতেছে কে? গরমের সময় সবচেয়ে বেশি প্রবলেম হয় যে সিগন্যালগুলোয় দাঁড়াইলে এই প্রত্যেকটা গাড়ির এসি চলতেছে, যার কারণে আর গাড়ির গরম যে ভাবসা গরমটা এটা গায়ে আসে লাগতে থাকে। ওমা, আমি কথার তালে তালে তো আমার হেলমেটের উপরে মাস্ক পরতে ভুলে গেছে। এখন দেখি চেয়ারে একটা গরম বাতাস এসে লাগতেছে আমাকে, কি ব্যাপার এরকম হইতেছে কেন? এখন গ্লাসের দিকে তাকায় দেখি আমি চেহারায় মাস্কই পরি নাই, মানে ফেস মাস্ক যেটা পরে থাকি সবসময় বাইক চালানোর সময়, না হলে গরম বাতাসে লাগে যেন চোখ চোখ মানে চেহারা পুরো ঝুলে যায় গরমে। তো এই সিগন্যালগুলোর ভিতর দাঁড়াইলে হয় কি যে গাড়িগুলোর বাতাস, গরম বাতাস আসতে থাকে, আর এই বাতাসগুলো এসে গায়ে লাগে, মনে হয় যে শরীরে আগুন ধরে যেতেছে। যারা আমাকে কোশ্চেন করেন ভাই আবুধাবিতে ট্রাফিক কীরকম, ট্রাফিক এত বেশি নাই, শুধু জাস্ট অফিস টাইমটা একটু ঝামেলা থাকে, এই যে অফিস টাইমগুলো জ্যাম, কিন্তু তাও এত বেশি নাই যে দেখেন সিগন্যাল আপনার যতটুকু সময় দাঁড়ানোর অতটুকু সময় দাঁড়াবেন, এর চেয়ে বেশি না। মানে থাকে না লং টাইম দাঁড়ায় আছেন, সিগন্যালও ওপেন হয়েছে কিন্তু যাইতে পারতেছে না, সামনে অনেক জ্যাম, এরকম হয় না। এই অফিস টাইম এই একটা সময়, আরেকটা 8টার দিক দিয়ে মানে 8টা পর্যন্ত একটু জ্যাম থাকে রোডে, জাস্ট অফিস টাইমটা, তারপরে ক্লিয়ার হয়ে যায় রোড। এই যে দেখেন কয় মিনিট দাঁড়াইলাম এখানে, কয়েক সেকেন্ড দাঁড়াইছি, সিগন্যাল ওপেন চলে যেতেছি, এরকম ট্রাফিক। মানে আবুধাবির ভিতরে যারা বাইক চালান তারা ট্রাফিক নাই বললেই চলে, ট্রাফিকের কোনো প্রেশার আপনার পোহান লাগবে না, এরকম একটা বিষয়। তো ইনশাল্লাহ হেলমেট যেহেতু চলে আসছে, আজকে হেলমেট আসছে, শীঘ্রই ইনশাল্লাহ ওইগুলো আসলে মানে মাউন্টগুলো আসলে, হেলমেট মাউন্ট এগুলো আসলে সব একসাথে ফিটিং করার পরে একটা ভিডিও করব, আর তারপরে খুব শীঘ্রই হেলমেট দিয়ে ভিডিও করা শুরু করব। এনার তো দেখি খুব তাড়া, ফোন টিপতেছে আর খুব তাড়া হয়ে যাইতেছে। কেরিম নাকি Careem plus. Of no shit man, এরকম ভাবে গেলে কিভাবে চলবো? এই লোকের অবস্থা দেখো, মানে যাইতেই চায় না, আর যাইতেই অনেক কষ্ট হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।